বলো মজা করতেছি একবার প্লিজ।
কোনো মজা করতেছি না বলছি না, কোনো মজা করতেছি না বলছি না।
কোথায় যাও
আমাকে মুক্ত কর তুই।
বাবা? নতুন কাউকে পাইছো?
হ্যাঁ ওটাই, নতুন কাউকেই পাইছি, ওটাই মনে কর।
থাকো তুমি।
তো hello guys, welcome back to our channel Rakesh Sunu series. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেকটাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি, খুশি আছি। কারণ তোমরা হয়তো কেউ কেউ দেখেছো আমাদের বেবি হয়েছে। তো তোমরা যারা যারা এখন অবধি দেখোনি চ্যানেলটাতে অবশ্যই দেখো, চ্যানেলের ভিতরে গিয়ে ভিডিওগুলো আছে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। আজকের প্র্যাঙ্ক ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো কি নিয়ে হতে চলেছে। তো আজকে সোনুকে আমি বলবো যে আমার ডিভোর্স চাই। চলো আজকে সোনুর সাথে Divorce prank করা যাক। আর সোনু গেছে ওই ঘরে মায়েদের ওখানে, মানে মাদের রুমে গেছে, ঠিক আছে? ওখানেই আছে। ওকে এখন আমি ডাকবো, ডাকার পর দেখি ওর রিয়েকশনটা কি হয় এই মুহূর্তে। তো চলো গাইস, ফাইনালি আমি ক্যামেরাটা লাগিয়েই ফেললাম, ঠিক আছে? জানি না আজকে রিয়েকশনটা কি হবে, কারণ অনেক দিন থেকে কোনো ভিডিও টিডিও কিছু আপলোড করা হয়নি। চ্যানেলটা প্রায় ডেড হওয়ার মতো হয়ে গেছে, তোমরা জানো সবাই কম বেশি, ঠিক আছে? হ্যাঁ, ভিডিও আপলোড করছি না করা না, শর্ট ভিডিও আপলোড করছি, ভিউজ একটু কম পড়ছে, ঠিক আছে? আর এই ভিডিওটা দেখার পর তোমরা আবারও অ্যাক্টিভ হয়ে যাও আমাদের চ্যানেলে, কারণ আমরা এখন থেকে কন্টিনিউ হয়ে যাব বললে ভুল হবে, হয়ে গেছি প্রায়, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, এখন আমি ওকে ডাকবো, দেখি কি হয়, ঠিক আছে? চলো এখন ডাকি। শোনো শোনো,
কি যাই?
কেন আসলে
अभी मजा आएगा ना भिड़ो।
কি হচ্ছে?
বাবু কই?
ওই ঘরে মার কাছে দিয়ে আসলাম। বলো, ডাকলা কেন?
তোমার সাথে আমার দরকারি কিছু কথা আছে।
কি কথা?
এইভাবে আমি আর থাকতে পারবো না,
মানে
মানে ডিভোর্স চাই।
মজা হচ্ছে নাকি?
মজা করার কিছু নাই, ঠিক আছে? কারণ আর এরকম করে ভালো লাগে না গো থাকতে, বুঝছো না?
কিরকম করে?
এই যে এইভাবেই।
কি ভাবে কি বলতেছো এটা?
কই কি বলতেছি আমি, ডিভোর্স লাগবে এটাই ভালোভাবে বললাম।
পাগল টাগল হয়ে যায় নাকি?
পাগল হওয়ার কি আছে দেখো তো।
তাকায় আছো কেন?
সত্যি করে বলো।
সত্যি কইতেছি আমি।
আমি তুমি মজা করতেছো, আমি জানি তো।
আমি মজা করতেছি না, আমি সিরিয়াসলি বলছি।
বলো না সত্যি করে যে মজা করতেছো।
হ্যাঁ আমি সত্যি কইছি। আমার হাত ছাড়, হাত ছাড়, don't touch, ধরবি না আমাকে তুই।
মজা করতেছো তুমি।
আমার ভালো লাগে না আর, ছাড়।
আমি জানি তো তুমি আমাকে
না না, আমি এইভাবে আর থাকতে পারবো না, পারবো না আমি এইভাবে থাকতে। আমার আর ভালো লাগতেছে না, ঠিক আছে?
কি হয়েছে বলো?
কিছুই হয়নি, দেখো তো ভালো লাগে না আমার আর তোমার সাথে থাকতে। সংসার করবো না আমি আর। এনজয় করার বয়স আমার এখন, এনজয় টেনজয় করবো আমি, ঘুরে বেড়াবো, তাই না?
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখন তোমার এনজয় করার বয়স। এখন আমাদের সবার একসাথে এখন থাকার কথা, আর বলতেছো তুমি এনজয় করার বয়স।
হুম।
কেন আমার সাথে থাকলে কি তোমার এনজয় করা হয় না?
ডিভোর্স লাগবে আমার, ঠিক আছে? ডিভোর্স দিবি কিনা সেই কথা বল। দিবি কিনা মানে দিতেই হবে,
দিব না,
ডিভোর্স দেওয়াই লাগবে। আমি কাগজ নিয়ে আসবো দুই একে, ঠিক আছে?
আমি দিব না বলছি না। আমার কি করার আছে, কি করার আছে করে নাও।
ডিভোর্স দেওয়াই লাগবে, আমি ডিভোর্স দিব, আমি থাকবো না এভাবে।
উল্টাপাল্টা কথা বললো না।
ভালো লাগে না আমার তোকে দেখে, তোকে দেখতে ইচ্ছা করে না আমার এখন। তোর মুখটা না আমার দেখতে ইচ্ছা করে না, শালা ফালতু হয়ে গেছে।
কি হয়েছে বলো?
কি করছিস? কিছু করিস নাই, সর না তুই আমাকে ধরতেছিস কিসের জন্য? আমার কাছে কেন আসতেছিস তুই? ভালো লাগে না আমার তোকে, কই নাই?
নতুন কাউকে পাচ্ছ?
হ্যাঁ ওটাই, নতুন কাউকেই পাইছি, ওটাই মনে কর।
এখন তো আমাদের তিনজনের সুখে থাকার কথা, তাই না? কই যাবো তাহলে আমি বলো? কোথায় যাবো বলো?
কই যাবি যা, যেখানে ইচ্ছে সেখানেই যা,
আর বাবু কোথায় যাবে?
আমাকে মুক্ত কর তুই।
বাবু কোথায় যাবে?
বাবু থাক আমার এখানে থাক, তুই যা, আমার তোকে ভালো লাগছে না।
এরকম কথা বলতে পারলে
হ্যাঁ সত্য বা, খালি আমার হাত ধরতেছে তখন থেকে।
কি?
কি করছি বলো না,
তোকে ভালো লাগে না, কথা বুঝিস না তুই?
কোনো যদি দোষ করে থাকি বলো,
পাঠা ধরাধরি ওগুলো ভালো লাগে না, ঠিক আছে? এগুলো ইমোশনাল ড্রামা আমার পছন্দ হয় না এখন, ঠিক আছে? এগুলো আগের দিনে ছিল, এখন আর ওগুলো চলে না, ঠিক আছে? আমি যেমন বলতেছি যে আমি তোকে ডিভোর্স দিব, তুইও খুশিতে বল না হ্যাঁ ঠিক আছে আমিও দেবো, হ্যাঁ তাহলে তো বাঁচি গেলাম, তাই না? তোকেও বলতে হবে তাহলে না এটা হয়।
আমি যাবো কোথায় বলো?
যেখানে ইচ্ছা যা, আমাকে বলিস না তুই, ঠিক আছে?
তাহলে বিয়ে করছিলে কেন আমাকে?
আবার এক কথা কয়, কতবার কইস রে এই কথা আমাকে, আমি শুনতে পারবো না। আমি বিয়ে করছি, তুইও তো করছিস না আমাকে বিয়ে।
তা আমি তো ছাড়তে চাইনি না তোমার মতো।
না তুই আমার মতো ছাড়তে চাস না, আমি ছাড়তে চাই। এখন ভালো লাগে না, তখন ভালো লাগছে, হয়ে গেছে, যেটা হওয়ার সেটা হয়ে গেছে।
তুই তো করে করতেছো কেন আমার সাথে?
হ্যাঁ তা তুই তো করি করবো না, দেখবি তোর সাথে আমি ভালোবাসা চোদাবো তোর সাথে আমি এখন। হ্যাঁ
তুমি তো করতেছো নাকি আমার সাথে?
কোনো প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক করতেছি না। এটা প্র্যাঙ্ক করার সময় এতদিন থেকে আমি তোর উপরে কোনো প্র্যাঙ্ক করি না, আর এখন আমি তোর উপরে প্র্যাঙ্ক করবো?
বলো না প্লিজ, বলো মজা করতেছি একবার প্লিজ।
কোনো মজা করতেছি না, বলছি না।
ঠিক আছে যাও, তুমি যেটা চাও সেটাই হবে। থাকো তুমি,
চলে যা আমার সাথে, দূর হয়ে
ঠিক আছে, তুমি ভালো থাকো, আমি যাই।
যা। তো গাইস দেখো, তারপরে ভিডিওটা কি আর বলবো, মানে বলার কিছুই নাই, ঠিক আছে? কপাল খারাপ থাকলে যা হয়, মানে ও রাগ করে বাইরে চলে গেছে, ঠিক আছে? আর ক্যামেরাটাও কিভাবে যে অফ হয়ে গেল আমি জানি না, ঠিক আছে গাইস? তো এখন আমি ওকে ডাকবো, বাইরে আছে মন খারাপ করে হয়তো বসে বসে আছে, আমি যাই নাই এখনো, ঠিক আছে? ওকে ডাকবো, দেখি ও আসে কি না সেটাও বলতে পারছি না, ঠিক আছে? কিন্তু আশা করি ও আসবে, ঠিক আছে? তাই আর দেখি ওকে ডাকি, ডাকার পরে বলে দেবো যে প্র্যাঙ্ক করতেছিলাম। শোনু শোনু রে শোনু শোনু রে শোনু,
আরো কি কিছু বলার বাকি আছে?
কি বললা?
আরো কিছু বলার বাকি আছে?
কি বলার? হ্যাঁ বলার বাকি আছে তো, এখানে আসো না, তারপরে বলতেছি।
আমি পারবো না যাইতে,
আরে আসো,
বলছি না আমি পারবো না যাইতে, তোমার সাথে আমার কোনো কথা নেই।
তুমি আসো, আমি তোমাকে বলতেছি। আসো আসো তাড়াতাড়ি আসো, শোনো, শুনে যাও। শুনিয়ে তারপরে কোথায় যাবি, বাড়ি থেকে বের হয়ে যাবি না থাকবি সেটা তোর ব্যাপার।
তো বলো কি বলার বাকি?
বেলজ্জা, ঢাকা সাথ আসলি তুই আবার, দূর হয়ে যা আমার চোখের সামনে।
ডাকলা কেন তাহলে?
এমনি তোকে পরীক্ষা করলাম যে দেখি
ঠিক আছে।
No, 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 no.
Prank করতেছি। Prank prank.
Prank prank, তোমার মধ্যে কি কোনো মায়া দয়া আছে?
না, মায়া দয়া তো নেই, তাও একটু আমার চ্যানেলটার জন্য করলাম আর কি। অনেকদিন থেকে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক কিছু করা হচ্ছে না না, আর সব থেকে বড় কথা হচ্ছে ইনকাম হচ্ছে না, তো তাই একটু প্র্যাঙ্ক করলাম। একটু ক্যামেরাতে একটু বলে দাও কিছু।
তো গাইস সবাই like comment share and subscribe করে দিও।
বাহ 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 বাহ, সেই তো সুন্দর। তো গাইস বেশি বেশি করে কমেন্ট করো, ঠিক আছে? এই ভিডিওতে তোমরা যারা যারা কমেন্ট করবে, যাদের যাদের কমেন্ট আমার ভালো লাগবে, ঠিক আছে, পরের ভিডিওতে সেই কমেন্টগুলো আমি তোমাদের সবার সামনে বলবো, ঠিক আছে? মানে সবার সামনে আমি তুলে ধরবো যারা যারা ভালো কমেন্ট করবে, ঠিক আছে? আর আমি বলছি তোমরা সবাই কমেন্ট করো, ঠিক আছে? আর হাইপ নামে একটা ফিউচার আছে ইউটিউবে বর্তমানে, ঠিক আছে? সবাই একটু হাইপ দিও কষ্ট করে, ঠিক আছে? কমেন্টের পাশে আছে। আজ এতটুকুই, বাই।